সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে একুশ, কাউলতিয়া। আমি যে জমিটা এখন দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জমি, সম্পূর্ণ একদম একটা বারো ফিটের রাস্তা। ঠিক এই রাস্তার পাশে এই যে এখানে একটা রজনীগন্ধা রজনীগন্ধা ফ্যাক্টরি, এই রজনীগন্ধা ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির পাশেই ঠিক এখান থেকে এই জমিটা আমি দেখাবো। দেখেন, এটা হচ্ছে রজনী রজনীর গেট, রজনীর গেট থেকে এই যে জমিটাই। জমির পরিমাণ হচ্ছে সাড়ে দশ শতাংশ, সাড়ে দশ শতাংশ। অনেকে আমাকে একটা ভালো রাস্তার কাছে, এখানে আপনি প্রাইভেট কার নিয়েও আসতে পারবেন, ঠিক আছে। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে এখানে আসতে সর্বোচ্চ আড়াই কিলোমিটার দূরত্ব। এই যে দেখতে পাচ্ছেন, পুরা জমিটাই কিন্তু বাউন্ডারি করা। আর এই সামনে দেখছেন প্রশস্ত রাস্তা। আসলে অনেক সময় ভালো জমি কিন্তু পাওয়া যায় না। অনেকেই আমাকে এই বাজেটের মধ্যে, একটু অল্প বাজেটের মধ্যে জমি কেনার জন্য বলেন। তো আমার কাছে আসলে এই জমিটা আমি নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর কিন্তু একটা জমি। এটা যে সাড়ে দশ শতাংশ আর কি জমিটা, হ্যাঁ, বাউন্ডারি করা। এই যে রাস্তার প্লেসটাও দেখতে পাচ্ছেন। জমি ক্রয় বিক্রয় সেন্টার কাউলতিয়া গাজীপুর, সবসময় ফলো রাখবেন ভালো ভালো ভিডিও পেতে। এবং মাসুদ জমি বিক্রয় সেন্টার, মাসুদ জমি বিক্রয় সেন্টার। এই যে রাস্তা থেকে ঠিক বাউন্ডারি করা জমিটা এই পাশ দিয়ে এই দেখতে পাচ্ছেন। পেজে দেওয়া আমার নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই জমিটা দেখাই দেবো। অত্যন্ত সুন্দর কিন্তু একটা জমি, সামনের রাস্তা।
রাখবেন? পিঠা কাঁচা।